আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Meheri's World স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি মা রান্না। আজকে মা রান্না করেছে পটল দিয়ে রুই মাছ আর শুটকি। দেখেন ওই যে শুটকি দিয়ে বেগুন রান্না করেছে। আর দেখেন তারপর মা পেঁয়াজগুলোকে তেলে ভেজে নিচ্ছে, তেলটাকে গরম করে। দেখেন মা সুন্দর মতন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে ভিউয়ার্স। দেখছো তো মা সুন্দরভাবে পেঁয়াজ ভেজে নেবে এভাবেই, দেখছো। আর দেখো তারপরে মা একটু হলুদ মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছে, একটু একটু পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেখছো ভিউয়ার্স মা কীভাবে কষিয়েছে, এভাবে কিন্তু আমরা কষিয়ে নেব। তারপর মা শুটকি দিয়ে দিয়ে দিল। দেখো ভিউয়ার্স মা তারপর শুটকি আর রুই মাছটা দিয়ে নিয়ে দেখুন ভিউয়ার্স এখন মা ই দিয়ে দিচ্ছে হলুদ বেগুন আর পটল আর আলু দিয়ে দিচ্ছে ভিউয়ার্স। দেখো তারপর মা একটু বসছে, এটা কত সুন্দর করে ই বানিয়ে নিয়েছে। দেখছো ভিউয়ার্স কত সুন্দরভাবে মা বানিয়ে নিয়েছে। এটা খেতে খুব টেস্টি, মার হাতে রান্না অনেক টেস্টি ভিউয়ার্স। তোমরা যদি আমার মার হাতে রান্না খাও পাগল হয়ে যাবে ভিউয়ার্স। দেখো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।